হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা একটু বেরিয়েছি ঘুরতে, ঘুরতে বলতে কিছু কেনাকাটা করতে। সামনে পুজো আসছে বলে কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো ভাবছি আস্তে আস্তে কেনাকাটা করি, মানে একটা দুটো করে কিনলে কি পরে আর কি ঝামেলা হয় না। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি কেন মানে কেনাকাটা করতে। আর দেখি কি পছন্দ হয় না হয়, যেটা পছন্দ হবে নেবো। আর আর এখনও অনেক দিন আছে, আস্তে আস্তে নিলেই হবে। বাট আমরা ভাবছি একটা দুটো করে কিনে রাখলে পরে আর প্রবলেম হবে না। তো দেখি ছেলের জন্য কি পছন্দ হয়। আর আজকে এতটা গরম পড়েছে না, ভীষণ গরম পড়েছে। আর দেখতেই পাচ্ছ রোদের তাপ কতটা, ভীষণই গরম পড়েছে। প্রথমে ভাবছিলাম বেরিয়ে ভুল করেছি, এতটা গরম, এই গরমে ছেলেকে নিয়ে ভীষণই মানে প্রবলেম হয়েছে। যাই হোক, তাও আমার একটু কষ্টটা কম হয়, ও সামনে যেহেতু বসা শিখে গেছে। আগে আমাকে সারাটা রাস্তা কোলে নিয়ে ভীষণ আমার প্রবলেম হতো। আর দেখতেই পাচ্ছ কেমন গরম পড়েছে, বাবারে বাবা, আমি তো মানে ভীষণই আমার কষ্ট হচ্ছিল, এত গরম পড়ছিল আর রোদের কি তাপ। আর আমরা বেরিয়েছিলাম পুরো এগারোটা বারোটার দিকে, তখন তো ভীষণ রোদ ছিল। আর এদিককার পরিবেশ না পুরো গ্রামীণ পরিবেশ, মানে যাই হোক এখানে হলো বিহারের দিকে, তো এখানকার পরিবেশটা একটু গ্রাম্যই। তো আমার তো ভীষণ ভালো লাগে এরকম প্রকৃতির দৃশ্যটা দেখতে, ভীষণ ভালো লাগে। তার মধ্যে এই যে এদিকে না গাছপালা ভীষণ, অনেক গাছপালা আছে, দেখতে খুব ভালো লাগে, অনেকটা ফরেস্টের মতো লাগে আমার তো লাগে। আর কাঠিয়ার আমাদের মানে আমরা যেখানে থাকি সেখান থেকে ক মিনিট লাগবে, এক ঘন্টার রাস্তা কাঠিয়ার। তো দেখো এখানে বাইকে একটু তেল ভরে নিচ্ছে আমার বর। আর আমার ছেলে তো হিরো সেজে গেছে, সামনে চশমা পরে পুরো হিরো হয়ে গেছে। ওর ব্যাপার স্যাপারই আলাদা এখন, মানে এখন আর পিছনে একদমই বসতে চায় না, মানে আমার কোলে যে নেবো কোলে বসে থাকবে একদমই বসতে চায় না। শুধু একটু ভয় করে যে যদি ঘুমিয়ে পড়ে তখন একটু প্রবলেম হয়, তখন পড়ে যেতে পারে। তো তার জন্য আর কি সব মানে অনেকক্ষণ ধরে ওকে সামনে বসায় রাখি না, কিছুক্ষণ বসলে তারপর আবার নিয়ে নিই কোলে। দেখছো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে, পুরো একদম ফরেস্টের মতো লাগছে, আমার ভীষণ ভালো লাগছিলো। আমি তো এখানে একটা ভিডিওও করেছি। তো দেখো আমাদের যেহেতু অনেক গরম লাগছিল, তো আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
তো দেখো আমাদের অনেকটা গরমের গরম লাগছিল, তার জন্য আর কি আমরা একটু আখের রস খেয়ে নিলাম। আর আমার ছেলে ভীষণ আখের রস খেতে ভালোবাসে, খুবই ভালোবাসে। মানে ওকে যদি মানে ওকে ওর জন্য একটু আলাদা করে নিলে মনে হয় ভালো হয়, অনেকটাই আখের রস খেতে ভালোবাসে। আর ও আখের রস যেহেতু খাওয়া ভালো, তো তার জন্য ওকে দিই আখের রসটা। অনেক জায়গায় বরফ মিশিয়ে দেয়, কিন্তু বরফ মিশিয়ে দিলে না সেই আখের রসটার টেস্টটা থাকে না। তো আমরা চলে এসেছিলাম কাঠিয়ারে। আর দেখতেই পাচ্ছ আমার বর যেখানেই যাবে, যেখানেই দেখুক না কেন পাখি আছে, সেখান থেকে পাখি কিনতেই হবে, এটাই হলো তার ব্যাপার। তো দেখছো খরগোশটা কি সুন্দর তাকিয়ে আছে, কি কিউট, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছিল। আমার বরের বায়না সেই মানে ওর এখন পাখি নিতেই হবে। একটা যেহেতু টিয়া পাখি আছে, আর একটা টিয়া পাখি নেবে। কত সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছিল, কত কিউট। আর আমার ছেলে যে কি খুশি হয়েছে এদেরকে দেখে, ভীষণ খুশি হয়েছে। দেখেছো কেমন রোদের তাপ, বাপরে বাপ, মনে হচ্ছে পা রাখা যাচ্ছে না, এতটা রোদের তাপ। তো যাই হোক, আমি এখানে জামা দেখছিলাম আমার ছেলের, আমার না সেরকম পছন্দ হচ্ছিল না, মানে এগুলো জামা না ও পরেছে, মানে নতুন নিউ স্টাইলের জামা সেরকম পাচ্ছিলাম না। ছেলেদের জামা পাওয়া খুব কঠিন ভালো। তো দেখো তারপরে আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম হোটেলে।